আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি যারা গ্রামের রাস্তাঘাট খোলামেলা পরিবেশ পছন্দ করেন, আশা করি তাদের খুব ভালো লাগবে। আজকে আমরা যাচ্ছি চাঁদপুরে শাহরাস্তিতে, মানে আমার গ্রামের বাড়িতে। এখন সকাল 6টা বাজতেছে, আমরা উত্তরা থেকে রওনা হয়েছি। এদিকে রাস্তা মোটামুটি ফাঁকা, ছুটির দিন যেহেতু। দেখা যাক ঢাকা থেকে বের হতে কতক্ষণ লাগে। পুরো রাস্তায় আমি বেশ খুশি ছিলাম যে রাস্তায় কোনো জ্যাম নাই। মনে মনে চিন্তা করতে না করতে এই কাঁচপুর ব্রিজে বিশাল জ্যামের দেখা দেখতেই পাচ্ছেন। আল্লাহই জানে এই জ্যাম কখন যে ছাড়বে। ব্রিজের শুরু থেকে যতদূর দেখা যায় তার পুরোটাই জ্যাম। জ্যামের দৃশ্য দেখে অনেকেই হয়তো ভিডিওটা দেখা বাদ দিয়ে দিছেন। তো ফাইনালি 45 মিনিটে এই বিশাল জ্যামটা পার করে আসলাম। আজকের মতো হয়তো জ্যাম থেকে রক্ষা পেলাম আর কি। চাঁদপুরে যাওয়ার মতো বাই রোডে কয়েকটা ওয়ে আছে। দাউদকান্দি পার হওয়ার পরপরই মতলব দিয়ে যাওয়ার একটা রোড পাবেন, যেটা চাঁদপুরের বাবুরহাটে গিয়ে ওঠে। তার কিছু দূর গেলেই গৌরীপুর পার হয়ে সাচার বাজার দিয়ে বাইপাস রোড, যেটা হাজীগঞ্জ ও শাহরাস্তি গিয়ে ওঠা যায়। আরও কিছু দূর এগোলে আপনি মাধাইয়া দিয়েও যাওয়া যায়, অথবা কুমিল্লা বিশ্ব রোড ঘুরে কুমিল্লা চাঁদপুর হাইওয়ে ধরে যাওয়া যায়।
আমরা আজকে যাব সাচার বাইপাস রোড হয়ে, কারণ এই রাস্তাটা ধরে গেলে মোটামুটি বেশ 60 থেকে 70 কিলোমিটার রাস্তা বেঁচে যায়। কুমিল্লা বিশ্ব রোড দিয়ে গেলে প্রায় আপনার 60 থেকে 70 কিলোমিটার বেশি ঘুরতে হয় আর কি। যদিও এই রাস্তাটাও ভালো, একটু ছোট রাস্তা কিন্তু সুন্দর, তেমন একটা গাড়ির চাপ থাকে না এই রাস্তাটায়। বিশেষ করে যারা বাইকে যাতায়াত করেন, বাইকাররা এবং যারা নিজস্ব যানবাহনে যাতায়াত করেন প্রাইভেট কার নিয়ে, তারা এই রাস্তাটাতেই বেশি যাতায়াত করে থাকেন। তো আমরা অত না ঘুরে আজকে এই রাস্তাটা দিয়েই যাব। তো চলে আসলাম সাচার রোডে। এই রাস্তাটা বেশ সুন্দর, দুই পাশে গাছপালা রাস্তার সৌন্দর্য আরো বাড়িয়ে তুলেছে। এই রাস্তায় বাইক রাইডিং এর সাথে সুন্দর একটা সফট মিউজিক হলে।
দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।